বিরাজপুর গ্রামের পুরনো এক বাড়িতে থাকেন রত্নাবতী দেবী। সংসারে তিনি শাশুড়ি, কিন্তু গ্রামের সবাই জানে তার স্বভাব খুব কঠোর আর বৌমার প্রতি প্রবল হিংসা। রত্নাবতীর বৌমা কুসুম সুন্দরী, পরিশ্রমী আর মিষ্টি ব্যবহারী। গ্রামের সকলে তাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাই শাশুড়ির চোখে কাটার মতো বিঁধত। সকালে উঠোনে পাড়ার মহিলারা জড়ো হতো। সবাই বলতো, কুসুম বৌমা, তোমার রান্নার হাত বড় ভালো, গরম গরম লুচি বানালে তো খেতেই মন ভরে যায়। শাশুড়ি পাশেই দাঁড়িয়ে থাকতেন, মুখে হাসি কিন্তু অন্তরে আগুন। তিনি মনে মনে বলতেন, হুঁ, এত প্রশংসা কিসের, আমার বৌমা যেন গ্রামের রানী। সেদিন থেকে তিনি ঠিক করলেন, যেইভাবেই হোক বৌমাকে ছোট করবেন। একদিন অতিথি এলো বাড়িতে। শাশুড়ি বৌমাকে বললেন, তুই ভাত রান্না কর। কুসুম রান্না করল মন দিয়ে। ভাত নরম, ডাল সুগন্ধি, তরকারি ঝরঝরে। অতিথিরা খেতে খেতে প্রশংসা করল, অসাধারণ, এমন রান্না অনেকদিন খাইনি। শাশুড়ির বুক ফেটে গেল। তিনি রাগে গজগজ করতে লাগলেন, এসব ভাগ্য, গুণ কিছু নয়, একদিন না একদিন সবাই দেখবে এর আসল রূপ। হিংসার বশে শাশুড়ি একদিন প্রতিবেশীদের কানে কানে বললেন, আমার বৌমা দেখতে শান্ত হলেও আসলে খুব চালাক, সংসারটাকে নিজের কবজায় আনতে চাইছে। গ্রামে গুজব ছড়াল। কুসুম শুনে অবাক হল। সে কেঁদে শাশুড়িকে জিজ্ঞেস করল, মা, আমি কি সত্যি এত খারাপ? শাশুড়ি ঠান্ডা গলায় উত্তর দিলেন, মানুষের চোখে ভালো হতে চাইলে অভিনয় শিখতে হয়, আর তুই সেই অভিনয়ই করছিস। কুসুম কিছু বলল না, শুধু ভেতরে কষ্ট চেপে রাখল। এমন সময় একদিন গ্রামের সমবায় সভা বসল। সেখানে সবাই বলল, রত্নাবতী দেবী, আপনার বৌমা সবার পাশে দাঁড়ায়, অসুখে দুঃখে সাহায্য করে, তার নামে অপবাদ কেন দিচ্ছেন? শাশুড়ির আগে মুখ লাল করে বললেন, সবাই শুধু ওর প্রশংসা করে, আমার কোনো কদর নেই। আমি এতদিন সংসার সামলালাম, অথচ কেউ মনে রাখে না। গ্রামের বৃদ্ধ প্রধান তখন শান্ত স্বরে বললেন, হিংসা মানুষের চোখে পর্দা ফেলে দেয়। বৌমার গুণ মানলে আপনার সম্মান কমবে না, বরং বাড়বে। সেদিন রাতে রত্নাবতীর ঘুম এল না। কানে বারবার বাজল প্রধানের কথা, হিংসা মানুষের চোখে পর্দা ফেলে দেয়। অতীতের দিনগুলো মনে পড়তে লাগল। স্বামীর মৃত্যুর পর কত লড়াই করেছেন তিনি একা, ছেলেকে বড় করেছেন, সংসার টেনেছেন। কিন্তু এখন বৌমার উজ্জ্বল গুণে তিনি যেন নিজের অস্তিত্ব হারাচ্ছেন। চোখের কোণে জল এসে গেল। অবশেষে গভীর রাতে তিনি কুসুমের ঘরে ঢুকলেন।
কুসুম তখন খোলা চুলে প্রদীপের আলোয় বই পড়ছিল। রত্নাবতী ধীরে ধীরে বললেন, বৌমা, এতদিন তোকে কষ্ট দিয়েছি, ভেবেছিলাম তোর গুণে আমার অস্তিত্ব ঢাকা পড়ে যাবে, কিন্তু আসলে তুই সংসারটাকে উজ্জ্বল করিস। কুসুম চোখে জল নিয়ে মৃদু হেসে বলল, মা, সংসার তো আমাদের দুজনের। আপনি যদি মা হন, তবে আমি আপনার মেয়ে। এরপর থেকে রত্নাবতীর স্বভাব বদলাতে শুরু করল। কুসুম রান্না করলে তিনি পাশে দাঁড়িয়ে শিখতেন। অতিথি এলে বলতেন, আমার বৌমা শুধু রান্নায় নয়, মন দিয়েও সবাইকে খুশি করে। গ্রামের মানুষ দেখল, যে সম্পর্ক এতদিন বিষে ভরা ছিল, তা এখন মধুরতায় ভরে গেছে। বৃদ্ধ প্রধান হাসি মুখে বললেন, এখন আর তারা শাশুড়ি বৌমা নয়, আসলেই মামে। হিংসা মানুষকে ভেতর থেকে পোড়ায়, একা করে দেয়, কিন্তু ভালোবাসা সেই অন্ধকার ভেদ করে আলো দেখায়। অন্যের গুণ মানলে নিজের মর্যাদা কমে যায় না, বরং সম্মান আরও বাড়ে। সহিষ্ণুতা আর ভালোবাসা দিয়ে সবচেয়ে কঠিন হৃদয়কেও বদলানো যায়। সেই দিন থেকে বিরাজপুর গ্রামে আর শাশুড়ি বৌমার ঝগড়ার গল্প নয়, বরং মা মেয়ের স্নেহের কাহিনী ছড়িয়ে পড়।